শীতকালে লাল শাকের জুড়ি নেই, আর লাল শাক দিয়ে হয় নানা রকম রেসিপি। লাল শাক আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা শাক। তো লাল শাক আমার অনেক পছন্দের একটা শাক। তো আজকে আমি লাল শাক ও ছোট চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা মজার রেসিপি নিয়ে চলে আসছি। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি লাল শাক, আলু এবং ছোট ছোট যে চিংড়ি সেগুলো নিয়ে নিয়েছি দেখুন। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। তো এগুলো সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি চলে যাব চুলায় রান্না করার জন্য। খুবই সহজে রেসিপিটা রান্না হয়ে যায়। তো এখানে আমি দিয়ে দিলাম তেল। সবার আগে আমি আলুটা একটু ভেজে নেব, কারণ শাক দিয়ে আলু দিয়ে রান্না করলে আলুটা একটু ভেজে নিলেই কিন্তু খেতে ভালো হয়। আমি সবসময় বলে থাকি এবং আমি নিজেও এটা করি। তো এরপর এই আলুর ভিতরে দিয়ে দেব আমি সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া। এগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এগুলো দিলে কি হবে, আপনার আলুর কালারটা খুব সুন্দর আসবে। আর না দিলেও সমস্যা নাই, স্কিপ করতে পারেন, কারণ পরে দিলেও আপনার তরকারির সাথে দিলে সেটার কালার অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচিগুলো। তো খুবই সহজে এবং অল্প কিছু উপকরণে এটা তৈরি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। তো দেখুন আমার পেঁয়াজগুলো যখন মানে একটু ভাজা হয়ে গেছে, সে পর্যায়ে আমি ছোটো ছোটো যে চিংড়ি মাছগুলো বেছে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। হালকা একটু ভাজার পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর আমি এখানে কোনো গোল মরিচের গুঁড়া দেই নেই, কারণ এমনিতেই লাল হবে শাক রান্নাটা। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া ও সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া। আর হলুদটা আমি খুবই অল্পই দিছি, কারণ লাল শাকটা এমনিতেই লাল হবে হলুদ যতই দেই না কেন। তো এজন্য আপনারা একটু বুঝে শুনে দেবেন। এরপর আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এরপর এখানে আমি একটু পানি দিয়ে দেবো যাতে আরও সুন্দর করে কষানো হয়। এখন আমি এখানে দিয়ে দেবো সেই ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি খুব সুন্দর করে আরও কিছুক্ষণ কষায় নেব। এখানে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেবো দু তিন মিনিটের জন্য। তো দেখুন দুই তিন মিনিট পর চলে আসলাম। আমার একদম কষানো শেষ, যে একটু পানি দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেই লাল শাকগুলো। আমার এই লাল শাকগুলো কিন্তু একদম কচি ছোট ছোট লাল শাকগুলো, এগুলো কিন্তু খেতে দারুণ হয়। আপনার বড় বড় যে লাল শাকগুলো সেগুলো কিন্তু অনেক সার দিয়ে করে, আর ছোট ছোট এই লাল শাকগুলো কিন্তু মানে খুবই মজা হয়। তো এগুলো আমি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, খুব একটা নাড়াচাড়া দিই নাই। এরপর আমি আবারও ঢাকনা তুলে দেখুন শাকটা একদমই কমে গেছে, আলু দিয়ে আলুটা নিচে পড়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
শাক আপনারা প্রথমে যত দেখবেন পরে কিন্তু আস্তে আস্তে কেমনে শুধুই কমবে। তো দেখুন আমার নেড়ে চেড়ে কষানো প্রায় হয়ে গেছে। তো আমি এই শাকটাকে একটু চাপচাপা মানে হালকা হালকা ঝোল করে রান্না করব। তো এখানে আমি সেজন্য দিয়ে দেবো একটু পানি। তো পানিটা অবশ্যই বেশি দিবেন না, কারণ আপনি শাকের ভিতরে খুব একটা ঝোল খাওয়া যায় না। আবার যদি বেশি পানি দিয়ে আপনি শাকটা জ্বালান তাহলে কিন্তু শাকের স্বাদটাও নষ্ট হয়ে যাবে, খেতে কিন্তু মজা হবে না। দেখুন আমি যতটুকু পানি দিয়েছি আর ঠিক এতটুকু পানি এখানে দিব, তারপরে শেষ, আর পানি আমি দিব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দু তিন মিনিট রান্না করছি। দেখুন প্রায় আমার ঝোলটা টেনে গেছে। খুবই সুন্দর খেতে, কিন্তু আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে এভাবে আলু এবং চিংড়ি মাছ ও লাল শাক দিয়ে রান্না করলে কত মজা হয়। তো এবার আমি দিয়ে দেবো সেই ধনিয়া পাতা কুচিগুলো। ধনিয়া পাতা কুচি দিয়ে আর এরপর আমি এখানে দিয়ে দেবো তিন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিলে কি হবে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর যেহেতু আমি এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি সেজন্য ঝালটাও একটু যাদের কম হবে তারা নিয়ে খাবে। এরপর ঢাকনা দিয়ে আমি আরও প্রায় তিন চার মিনিটের মতো এটাকে রান্না করব। তো ফিরে আসলাম দু তিন মিনিট পর। দেখুন ফাইনালি একদম রান্নাটা রেডি হয়ে গেছে। এখন যতটুকু ঝোল আপনারা দেখতেছেন আমি এতটুকু ঝোল এখানে রেখে এরপর আমি একটা বাটিতে এটা পরিবেশন করে নেব। খুবই হালকা হালকা ঝোল, এটা কিন্তু গরম ভাত বা রুটির সাথে অনেক মজা হয়। দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটাও দারুণ আসছে, একদম লাল লাল। তো বন্ধুরা আপনারা যারা এভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। আর যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন, খেয়েই দেখবেন কি পরিমাণে টেস্ট হয়। আর এক একটা অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই অল অপশনটা অন করে দেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের মাঝে চলে যায়। যারা আমার পেজ থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে যাবেন আর একটা কমেন্টস করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।